আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করার জন্য যখন এই কথা বললেন, ফেরেশতারা ভেটো দিল। কিন্তু আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা জানো না। তখন আমার রব আদম সফিউল্লাহকে মাটির থেকে তৈরি করলেন। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। আমি মানব জাতির সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে, মাটি থেকে। সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আল্লাহ মাটি নিলেন, মাটিগুলি নিয়ে আল্লাহ খামির করলেন। বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে খামির করিয়া আমার রব, আমার আল্লাহ আদম সফিউল্লাহর একটা স্ট্রাকচার তৈরি করলেন। আল্লাহ তার নিজের হাতে কুদরতি হাত দিয়া আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। না, না, আরো জোরে, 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 জোরে। আমাদের এই চোখের গঠন কার ইচ্ছায়? জোরে বলেন। আমাদের এই চোখের গঠন কার পছন্দ? আমাদের এই কপালের গঠন কার পছন্দ? আমাদের ঠোঁট জিহ্বা কার পছন্দ? তা আল্লাহর পছন্দ হইলে বিড়ি কেমনে টানেন বলেন? এ কালার বাজারবাসী, মনোযোগ দিয়া শুনিয়া যান। আল্লাহ আদম সফিউল্লাহকে বানাইলেন মাটি দিয়া, কিন্তু মাটির ভিতরে সুন্দর করে অবয়ব বানাইয়া জান্নাতের ভিতরে 40 বছর ধরে আল্লাহ শুকাইলেন। 40 বছর ধরে যখন শুকায়, তখন ওই যে আজাজিল, গোড়ায় দোষ, কোন জায়গা? গোড়ায় দোষ, মূলে দোষ। আজাজিল এটা দেখার পরে চিন্তা করলো, আল্লাহ কি বানাইছে। আজাজিল তখন আদম সফিউল্লাহর ভিতর দিয়ে ঢুকলো, নাকের মধ্যে ঢুকে কান দিয়ে বের হয়, আবার এখান দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হয়। তখন আজাজিল বলল, এটার ভিতরে কিছুই নাই, আমার পরিবর্তে যেটা আল্লাহ বানাইছে সুবিধা করতে পারবে না। তখন থেকে আজাজিলের মনে আমাদের প্রতি হিংসা এসে গেল। এজন্য মনে রাখবেন, গোড়ায় দোষ, গোড়ায় দোষ। যে যে চরিত্রের, সে সে চরিত্রের দিকে ফিরে চলে যায়, যে যে চরিত্রের, সে সে চরিত্রের দিকে ফিরে চলে যায়। মানুষের আচরণে, কাজে কর্মে তার চরিত্র ফুটে ওঠে। কথা বলেন না কেন? এ মুসলমান, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইলেন, রুহু নামক ইঞ্জিনখানা আদমের দেহের মধ্যে আল্লাহ ফুকাই দিলেন। আদম আলাইহিস সালাম রুহু বের হয়ে আসে। আল্লাহ বলেন, রুহু কেন বের হলা? মোল্লা আলী কারি মক্কি আল মাউরিদের মধ্যে লেখেন, তখন রুহু বলল, আল্লাহ, এমন একটা জায়গা পাঠাইছো খালি অন্ধকার আর অন্ধকার। আমার রব বলেন, রুহু, তোমার জন্য আলোর ব্যবস্থা করতেছি। ঠিক তখনই নূরে মোহাম্মদী, আমার নবীর পবিত্র নূর মোবারক আদম সফিউল্লাহ সেকেমে আল্লাহ বসাই দিলেন। আদম আলোকিত হয়ে গেল, তার চোখে নূর আসলো, কানে নূর আসলো।